はい <laughs> আসসালাম ওয়ালকুম আর্নাই ছয় হোক আপনাদের কথা চিন্তা করে আমরা বাজারে এই প্রথম নিয়ে চলে আসলাম তো হুকুকুের ওহাদার হ্যাঙ্গার খুবই সুন্দর আর প্রিম একটা প্যাকেজে পেয়ে যাচ্ছেন যার যারা সময় আপনাদের প্রোডাক্ট আপনার ইউ থাকবেন কাউকে গিফট করবেন এত সুন্দর প্যাকেজিংয়ে কিন্তু আপনারা চাইলে গিফট করে দিতে পারবেন আসুন এটাকে আনবক্সিং করে দেখাই এর মধ্যে হচ্ছে আপনারা এই খুবই স্টাইলিশ তেরো হুকের ওহাদ হ্যাঙ্গার পেয়ে যাবেন আর এটা কিন্তু খুবই ফ্লেক্সিবল যার কারণে আপনার আপনার দরজার ডাইমেনশন অনুযায়ী বাড়িয়ে আবার কুমিল্লা ব্যবহার করতে পারবেন হ্যাঁ এটা কিন্তু অনেক অনেক বাড়ির জায়গা জুড়ে থাকবে হ্যাঁ দিন করা কোনো ঝামেলা নাই এখানে আমরা তিনটি হ্যাঙ্গার দিয়ে দিচ্ছি যার কারণে আপনারা ইজিলি দরজার পিছনে ঝুলিয়ে ব্যবহার করতে পারবেন ঠিক যেমনটি আমরা এখানে ঝুলিয়ে ব্যবহার করেছি তার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এটা আপনার পুরোটা দরজা জুড়ে হচ্ছে এটা বিস্তৃত যার কারণে আপনি আপনার প্রয়োজন মতো আপনারা এনাফ পরিমাণে কাপড় জামা কাপড় ঝুলে রাখতে পারবেন আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমরা এখানে তিনটি হ্যাঙ্গার দিয়েছি যার কারণে আপনি যত ভারী কাপড় দেন এটা কিন্তু মানে খুলে যাবে না বা পড়ে যাবে না আর হ্যাঁ বাজারে কিন্তু আরেকটি ছয় হুকের হ্যাঙ্গার আছে যেটাতে এখানে দুইটি হ্যাঙ্গার দেওয়া আছে এবং হুক কিন্তু এখানে ছয়টি তো আমি মনে করি না যে একটা বাসার জন্য ছয়টি হুক এনাফ তো এখানে তেরোটি হুক থাকে কারণে আপনারা কিন্তু আপনার নিজের এবং ফ্যামিলি জামা কাপড় ঝুলে রাখতে পারবেন এটা কিন্তু পুরোটা স্টেনলেস স্টিল দিয়ে করা যার কারণে মরচা পড়ার কোনো ভয় নেই আর আমাদের কাছে টোটাল দুটি কালার অ্যাভেলেবল থাকছে যেমন এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের হুক এবং এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের হুক আর অবশ্যই এমন সুন্দর একটি প্রিমিয়াম প্যাকেজিং এ আপনারা কুইয়ারে প্রোডাক্টটিকে যাবেন তাই দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনারা অর্ডারটি কনফার্ম করে ফেলুন